অনেক প্রবাসী আছেন যে আপনার অনেক ধরনের মামলা থাকে, জরিমানা থাকে, সেগুলো আমরা পর্যায়ক্রমে বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়েছি। আজকে একবারে সংক্ষেপে, একবারে কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি জানতে পারবেন যে আপনার নামে কি কি মামলা আছে। জি, আপনি ঠিকই শুনেছেন। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজে আপনি দেখতে পারবেন আপনার নামে কত ধরনের মামলা আছে, কি কি আছে, সব কিছু আপনি দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে চলুন আমরা তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনে চলে যাই, সেখানে গিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে মাত্র এক ক্লিকে, বেশি লং হবে না, মাত্র এক ক্লিকে আপনি জানতে পারবেন যে আপনার নামে কতগুলো মামলা আছে। ভিডিওটি শেয়ার করে দিবেন সবার মাঝে, তাহলে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হবে।
আমরা এখন যেটা করবো, এখান থেকে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। একটু অপেক্ষা করবেন, লোডিং হচ্ছে। এখানে দেখেন সার্ভিস যেই অপশনটা আছে, আমরা সরাসরি সার্ভিসে চলে আসবো। ল অ্যান্ড জুডিশিয়াল যে অপশনটি আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সোশ্যাল কেস ইনকোয়ারি, এটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনার মাঝে এরকম আসবে। আসার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখন আপনার নামে যদি কোনো মামলা থাকে, সেই মামলার সকল তথ্য এখানে চলে আসবে। তো তারা একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবেন। এই যে লঞ্চিং this service, এইখানে দেখেন আপনার নামে যদি কোনো মামলা থাকে সব কিছু এখানে চলে আসবে। কোনো মোকদ্দমা থাকে, কি কারণে মামলা দিয়েছে, কে মামলা দিয়েছে, সকল তথ্য কিন্তু আপনি এখান থেকেই জানতে পারবেন। তো একটু অপেক্ষা করেন, আমাদের এটা লোডিং হচ্ছে। আচ্ছা, এটা একটু আমরা মিনিমাইজ করে দিই, তাইলে লোডিং হবে অনেকক্ষণ যাব। ওকে, লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার নামে কোনো ধরনের মামলা নাই, কোনো ইনকোয়ারি তারা যেটা করছে সোশ্যাল কেস ইনকোয়ারি, যত ধরনের মামলা থাকুক সকল মামলা আপনি এখানে দেখতে পারবেন। তো আপনার নামে যদি কোনো মামলা থাকে সেই মামলাগুলো আপনি এখানে দেখতে পারবেন। মামলার ধরন কি, কে মামলা দিয়েছে, কি কারণে দিয়েছে, মামলার ভিতরে আপনার কি কি উল্লেখ করা হয়েছে, সকল তথ্য কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।